আজ বিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। এই মুহূর্তে সময় বিকেল দুইটা বেজে সাতচল্লিশ মিনিট সময়। বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার নওগাঁ সদর থানার অন্তর্গত বারো নং শৈলগাছি ইউনিয়নের শৈলগাছি রাজবাড়িতে এই যে হরিবাসর হচ্ছে ষোলো প্রহর ব্যাপী। আজকে রাসযাত্রা হবে, আগামীকাল কুঞ্জভঙ্গ। এই হরিবাসর সম্পর্কে কিছু অনুভূতি ব্যক্ত করবেন দাদা, সুমন দাদা।
ধন্যবাদ। আজকে আমাদের এই হরিবাসর দীর্ঘ চার বছর করোনাকালীন চলা অবস্থায় চার বছর বন্ধ ছিল। বন্ধ থাকার পর পুনরায় আমরা এটাকে আবার চালু করলাম। তো এটা আমাদের শোলগাছি রাজবাড়ি প্রাঙ্গণ বারোয়ারি, শোলগাছি বারোয়ারি মন্দিরের সৌজন্যে। হ্যাঁ, তো আমাদের এই অনুষ্ঠানটা নওগাঁ সদর শোলগাছি ইউনিয়ন অন্তর্গত। তো সকল ভক্তদের কাছে আমাদের একটাই আবেদন, সেটা যেন আমরা পূর্ণভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি এবং আগামী বছর যেন আমরা আবার শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা আমরা করতে পারি, এইটুক ইয়ে রেখে আমি আমার এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম।
ধন্যবাদ দাদা আপনাকে যে হরিবাসর দীর্ঘ চার বছর বন্ধ থাকার পর যে উদ্যোগ নিয়ে আবার সুন্দর করে আয়োজন করেছেন এবং এই সনাতন ধর্মাবলম্বীদের সবাইকে এখানে যে উপস্থিত করতে পেরেছেন, যারা এই আশেপাশে যারা আছে সবাই এসেছে, যারা আসতে পেরেছে এসেছে এবং ধর্মকথা শ্রবণ করছে। এটাই এই আয়োজকদের সার্থকতা এবং এর মাধ্যমে আমরা সবাই পুণ্যের অংশীদার হব। ভগবান আমাদের সবাইকে যেন সেই পাপ থেকে মুক্তি করে আমাদের যাতে পুণ্যের দিকে নিয়ে যায়, সেই জন্য এই আয়োজন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।